আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আল আরাফা ইসলামী ব্যাংক NCL T20 চলছে সিলেটে, আপনারা জানেন। বাংলাদেশের ক্রিকেটের পাইপলাইন তৈরিতে টি20তে স্পেশালিস্ট ব্যাটার খুঁজে পেতে, বোলার খুঁজে পেতে এই টুর্নামেন্টের বিকল্প নেই এই মুহূর্তে। কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা নেই। আজকে রাত 9টায় আপনারা সবাই জানেন, সরি আপনারা সবাই জানেন না, কেউ কেউ হয়তো জানেন, বাংলাদেশের একটা আন্তর্জাতিক টি20 সিরিজ শুরু হচ্ছে শারজাতে আফগানিস্তানের এগেনস্টে। সেই সিরিজে বাংলাদেশ অংশগ্রহণ করবে রাত 9টায়। এই খবরটা অনেকে জানেন না। বাংলাদেশ দল সাজাতে গিয়ে, 11 সাজাতে গিয়ে ক্রিকেটাররা they are under management, they are under huge pressure. সেই খবরটাও আপনারা জানেন না, আমি জানাবো। সবার আলোচনার কেন্দ্রে যেখানটায় ক্রিকেট খেলা হচ্ছে না, যেখানটায় কাদা ছোড়াছড়ি হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইলেকশনে কে থাকবে কে থাকবে না আলোচনার কেন্দ্রে। কখনো তামিম ইকবাল, কখনো আসিফ ভুইয়া, কখনো বুলবুল ভাই, কখনো বিরাট কোহলি, কখনো গৌতম গম্ভীর। এই হচ্ছে আমাদের ক্রিকেটের হালের বাস্তবতা। ক্রিকেট দল যখন খারাপ করবে, মায়ের ভাষায় সবাই আবার গালি দিব ক্রিকেটারদেরকে। আমি যে আলোচনাটা করতে চাই, বাংলাদেশ দল, আমি শুরুতেই বলছিলাম যে ট্যাগলাইনটা বলছিলাম যে বাংলাদেশ দল they are under huge pressure right now. দুটা কারণে বাংলাদেশ দল আন্ডার প্রেশার। এক নাম্বার কারণ আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে Liton Kumar Das out of scene. Liton Kumar Das এই মুহূর্তে দলের সাথে নেই। বা পাজরে আঘাতের কারণে লিটন কুমার দাস একটা বড় সময়ের জন্য ছিটকে গেছেন। সবশেষ বাংলাদেশ যে দুটো ম্যাচ খেলেছে ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তানের এগেনস্টে টপ ফোরে এশিয়া কাপের, সেখানটাও লিটন কুমার দাস খেলতে পারেন নাই। যদি তিনি খেলতেন, I have my belief, my gut feeling saying that Bangladesh অন্তত পাকিস্তান ম্যাচটা জিতত। আমার মনে হয় বাংলাদেশ সেই ম্যাচে যেভাবে 135 রান চেস করতে ফেল করেছে, if Liton is there scenario could be more different. কারণ তিনি ক্যাপ্টেন্সিতেও একটা রোল প্লে করতেন, যেই পাকিস্তান একটা সময় 100 করতে পারছিল কিনা, পারবে কিনা, এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়েছিল, সেই দলটা অন্তত 135 পর্যন্ত যেতে পারতো বলে আমি অন্তত বিলিভ করি না, if Liton was available into the field. But Liton Kumar দাসকে নিয়ে এই টেনশনের কারণ আপনারা সবাই জানেন। আরেকজন রয়েছেন সৌম্য সরকার, লিটনের রিপ্লেসমেন্ট। লিটনের রিপ্লেসমেন্ট সৌম্য সরকার এখন পর্যন্ত শারজাতে আরব আমিরাতে যেতে পারে নাই। বাংলাদেশ দল এমন একটা সিচুয়েশনে যেখানে টপ অর্ডারের কোনো বিকল্প নেই, নো অপশনস, যারা আছে তাদের খেলাতেই হবে। খোদা না করুক কেউ যদি ইনজুরিতে পড়ে, তাহলে পুরো দল সাজাতে, 11 সাজাতে ইনফ্যাক্ট বিশাল একটা ভেজালের মধ্যে পড়ে যাবে টিম টাইগার্স। যেই 11 জন ক্রিকেটার খেলবে, সেই 11 জন ক্রিকেটারের মধ্যে চমক রয়েছে, বাদ পড়ার লিস্ট রয়েছে। শুরুটা যদি আমি করি এভাবে যে আসলে 5 জন বোলার নিয়ে বাংলাদেশ খেলবে আফগানদের এগেনস্টে, পার্ট টাইমারদেরকে দিয়ে বাংলাদেশ আসলে ওই ধরনের জুয়া খেলতে যাবে না। এমনিতে এশিয়া কাপে চান্সেস ক্রিয়েট করার পরও নষ্ট করেছে, সেই জায়গাটা আবার নষ্ট করতে তারা চাইবে না। সো এগেনস্ট আফগানিস্তান বাংলাদেশের তিনজন পেসার, দুজন স্পিনার, এই কম্বিনেশনে বোলিং অ্যাটাক হওয়ার কথা। এবং সেই তিন পেসারের একজন, এখন ওয়ার্কলোড ম্যানেজমেন্টে আলোচনার সুযোগ নেই। লাস্ট ম্যাচ 25 সেপ্টেম্বরে বাংলাদেশ খেলেছে, আজকে অক্টোবরের 2 তারিখ রাত 9টায় ম্যাচ শুরু হবে। So in between 25 to October 2nd 7 দিনের মতো সময় পাওয়া গেছে। যেহেতু সিরিজের প্রথম ম্যাচ, এই ম্যাচে জিতে যে কোনো দলই এগিয়ে থাকার চেষ্টা করবে। বাংলাদেশের পেস লাইন আপে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম সাকিব যদি সব ঠিক থাকে, এই তিনজনেরই খেলার কথা। এবং এই তিনজনের পারফরমেন্সও যদি আমরা দেখি, লাস্ট এশিয়া কাপে অসাধারণ ছিল। তাসকিন আহমেদ তিনি যেভাবে বল করেছেন, আর্লি উইকেট নিয়েছেন এবং প্রত্যেকটা ম্যাচেই আসলে তাসকিন আহমেদ বল হাতে নেওয়া মানে বাংলাদেশ আসলে একটা অন্তত বোলিং ইনিংসে ভালো জায়গায় থাকবে, এই এক্সপেকটেশনসটা ছিল। সো তাসকিন আহমেদ লাস্ট ম্যাচেও 3 উইকেট নিয়েছিলেন এগেনস্ট পাকিস্তান। মুস্তাফিজুর রহমান এশিয়া কাপ শেষেও টপ বোলিং র্যাঙ্কিং যারা ছিলেন, র্যাঙ্কিং এর মধ্যে যারা ছিলেন, সেই জায়গাও হাইয়েস্ট উইকেট টেকার্সদের যে শর্টলিস্ট সেখানটায় মুস্তাফিজ ছিলেন 9 উইকেট নিয়ে। মানে বাংলাদেশ যদি আরেকটু ভালো করতো, ফাইনাল পর্যন্ত যেতে পারতো, তাহলে মুস্তাফিজের নাম্বার অফ উইকেটস আরো বাড়তে পারতো। সেই সুযোগটা বাংলাদেশের ব্যাটাররা দেয় নাই, কারণ ব্যাটাররা চায় না বোলাররা ভালো জায়গায় যাক। তানজিম সাকিব লাস্ট ম্যাচ যেভাবে খেলেছেন, নিজেকে নিংড়ে দিয়েছেন, ইকোনমিক্যাল ছিলেন, অ্যাগ্রেসিভ ছিলেন, তাকেও বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। দুজন স্পিনারের একজন, আমি যতটুকু মনে করি শাক মাহেদি খেলবেন এবং তার পার্টনার হিসেবে রিশাদ এবং নাসুম, এই দুজনের মধ্যে ডিসকাশনস রয়েছে। বাট যতটুকু মনে হয় according to the performance of last match রিশাদের chance বেশি। একই সাথে রিশাদ could bat, রিশাদের এই যে কিছুটা ব্যাটিং করতে পারা এবং কন্ট্রোলড লেগ স্পিন লাস্ট ম্যাচে এগেনস্ট পাকিস্তান, সেটা রিশাদকে এগিয়ে রাখছে for the upcoming match against Afghanistan. So এই দুজন বোলিং অপশন স্পিন ডিপার্টমেন্টে, আর তিনজনের কথা তো আমি বললামই। বাংলাদেশ ছজন ব্যাটারে বেশি খেলাতে পারবে না এবং এই ছয়ের মধ্যে তিনটা নাম একদম ফিক্সড। এই তিন নামে আপনি কোনো ধরনের চেঞ্জেস আনার সুযোগ নাই, কারণ আপনার কাছে you have no other options. টপে সাইব হাসান, সাইব হাসান তো খেলবেনই। সাইব হাসান বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে consistent cricketer. His beautiful shots actually mind blowing. যেভাবে এক পায়ে ভর করে ছক্কাটা মেরেছিলেন, খেয়াল করে দেখুন, এটা আমার কাছে মনে হয় পুরো এশিয়া কাপে আপনি যদি বেস্ট হিট শট সিলেক্ট করতে যান, আপনি যদি নেগোশিয়েট না করেন আপনার মেন্টালিটির সাথে যে না আমি ফেয়ার ওয়েতে এই সিলেকশনটা করবো, সাইব হাসান ওই শটটা আসবে।
সাইব হাসানের পার্টনার কে হবেন? এখন ইমন এবং তামিম দুইজনই আজকের 11-এ থাকবেন। ইনফ্যাক্ট এই দুইজনের মধ্যে কে হবেন? দুইজনই আউট অফ ফর্ম, বাট আমার কাছে যেটা মনে হয় সাইব হাসানের সাথে তানজিদ হাসান তামিমের কেমিস্ট্রি আজকে অন্তত টিম ম্যানেজমেন্ট চাইবে। লাস্ট ম্যাচে ইমন 0-তে আউট হয়ে গিয়েছিল, এটা যেমন একটা কারণ। সবশেষ আফগানিস্তান ম্যাচে কিন্তু তানজিদ হাসান তামিম he scored 50। So যেহেতু তিনি ভালো করেছিলেন, বাংলাদেশকে জেতাতে একটা বড় রোল প্লে করেছিলেন, প্রেস কনফারেন্সে যাওয়ার আগে আতাহার আলী স্যালুট পেয়েছিলেন, তানজিদ হাসান তামিম অ্যান্ড সাইব হাসান এই দুজনই বাংলাদেশের স্টার্টিং ইনিংসে রোল প্লে করবেন। ওয়ান ডাউনে ইমন, I think so, এবং ইমন লাস্ট ম্যাচে 0 করার আগের ইনিংসটা যেটা খেলেছিলেন 19 বল 21 রান করেছিলেন ওয়ান ডাউনে নেমে। সো ইমন ওখানটাই থাকবেন, আমার কোনো অপশন নেই, আসলে আমাদের কোনো অপশন নেই যে আরো কাউকে রাখা যায় কিনা আউট অফ ফর্মদেরকে আমরা কিছুটা বিশ্রাম বা বিরত রেখে। নাম্বার 4-এ তাওহিদ হৃদয় লাস্ট ম্যাচে নাম্বার 3 ছিলেন, নাম্বার 4-এ তিনি খেলবেন। এক ইনিংস ভালো খেলার পর আমরা সবাই তাকে ক্ষমা করে দিয়েছিলাম যে Towhid Hridoy is a very great cricketer, খারাপ সময় যাচ্ছে বাট তিনি জায়গা মতো নক করেছেন, বা এগুলা নিয়ে কোনো আপত্তি নাই তো। বাট গ্রেটনেস তখনই আপনি ডিসাইড করতে পারবেন, সিলেক্ট করতে পারবেন যখন আপনার একটা ধারাবাহিকতা থাকবে, কনসিস্টেন্সি থাকবে। But whenever you are not consistent in your role, তখন আপনি সেই ক্রিকেটারকে গ্রেট ক্রিকেটার বলতে পারেন না। হুট করে একটা ম্যাচ কবে খেলবেন we have no idea. So আমার কাছে মনে হয় তাওহিদ হৃদয়ের জন্য আজকে এটা একটা চ্যালেঞ্জ। লাস্ট 2 ম্যাচে তিনি খারাপ করেছেন, বাংলাদেশের পাকিস্তান ম্যাচে খারাপ করার পেছনে, হারার পেছনে তাওহিদ হৃদয়কে আপনি যদি ব্লেম দেন, 100%কে যদি ভাগ করেন বিভিন্ন ক্রিকেটারদের অ্যাক্টিভিটি দ্বারা, তাওহিদ হৃদয়ের 20% ব্লেম আছে ভাই, নিতে হবে। ওই সময় একটা রান আউট হয়েই যাচ্ছিল, কোনো মতে বেঁচে গেলেন সাইব, পরের বলে তিনি হিট করতে গেলেন, কোনো দরকার ছিল না শাহিন শাহ আফ্রিদিকে চার্জ করার। সো তাওহিদ হৃদয় তিনি থাকবেন নাম্বার 4-এ। 5, 6 এখন এইখানে তিনজন ক্রিকেটার রয়েছেন, একটা জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান এবং আমাদের শামীম হোসেন পাটোয়ারি। জাকের আলী অনিককে আপনি ক্যাপ্টেনই বানিয়ে দিয়েছেন, যার 11-এ থাকা প্রশ্নবিদ্ধ। লাস্ট 10 ইনিংসে 6টায় বিলো 100 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। যেভাবে গত ম্যাচে আউট হয়েছেন, স্ট্যাম্প থেকে বাইরে চলে যাওয়া, আরো বাইরের বলকে তাড়া করা, অ্যাপ্রোচ দেখে মনে হয়েছে যে তিনি যতটা চুইংগাম চিবন গুরুত্ব দিয়ে সিরিয়াসলি, তার থেকে অনেক কম সিরিয়াসলি তিনি ব্যাটিংটা করেন। চুইংগাম চিবানোর সময় তাকে যতটুকু ফ্রেমগুলো ধরবে, ক্যামেরা ধরবে এবং তাকে টেলিভিশন স্ক্রিনে দেখাবে, জায়ান্ট স্ক্রিনে দেখাবে, সেটার ব্যাপারে জাকের আলী অনিক যতটুকু সিরিয়াস, তার থেকে তিনি একটা দারুণ শট খেলে বাংলাদেশকে জেতাবেন, সেই সিরিয়াসনেসটা মনে হচ্ছিল যে জাকের আলী অনিকের অনেক কম, সত্যিকার কথা। সো জাকের আলী অনিক যেহেতু তিনি ক্যাপ্টেন, আমাদের মহামান্য ক্রিকেট বোর্ড তাকে ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে, তিনি থাকছেন। একটা স্পট ফাঁকা থাকে যে 6 নম্বরে কে ওর 5 নম্বরে কে, জাকের আলী অনিক সহ 5 জন ব্যাটার হয়ে গেছে। সেখানটায় আমি মনে করি যে Sohan is going to be dropped again, এবং তার জায়গায় অথবা নিজের জায়গাতেই পারভেজ হোসেন ইমন, সরি শামীম হোসেন পাটোয়ারি, তিনি খেলবেন। লাস্ট ম্যাচে শামীম পাটোয়ারি অসাধারণ ব্যাটিং করেছিলেন। আরেকটু টিকলে 11 রানের যে ডিস্টেন্সটা ছিল টু ডিফিট পাকিস্তান, সেটা হয়তো আমরা ক্রস করতে পারতাম। অর আমরা যদি কাউকে একটু সঙ্গ দিতে দেখতাম, সেটা ক্যাপ্টেনই যদি তাকে সেই সঙ্গটা দিতেন, তাহলে হয়তো স্টোরিটা ডিফারেন্ট হতে পারতো, বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালিস্ট হতে পারতো। So my 11 for the upcoming match starting on 9 is that: টপে তামিম এবং সাইফ, ওয়ান ডাউনে ইমন, নাম্বার 4-এ তাওহিদ হৃদয়, নাম্বার 5-এ শামীম পাটু, নাম্বার 6-এ জাকের আলী অনিক, 7, 8, 9, 10, 11, এই যে পাঁচটা স্পট, এখানটায় রিশাদ হোসেন, শাক মেহেদি, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম সাকিব। দেখা যাক শেষ পর্যন্ত কি করে বাংলাদেশ, hoping for the best.